হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে বিশ্ব মালিকের মহান দরবারে জমা করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন ইয়া রাব্বাল আলামিন। কালিমাতুশ শুকর আল্লাহ পাক যেন কবুল করেন, বলছি আমিন। দরুদ এবং সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, বিধ্বস্ত মানবতাকে উদ্ধারকারী, তামাম পৃথিবীর সকল রাজা বাদশাদের একমাত্র অনুসরণীয় অনুকরণীয়, পৃথিবীর সকল শ্রেণী পেশার মানুষের উত্তম আশ্রয়স্থল, অনুসরণীয় আদর্শের মহান অধিকারী, উম্মতের কঠিন বিপদের মুহূর্তে শাফাআতের কান্ডারি, আমার আপনার প্রাণাধিক প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমাদের মাথার মধ্যে ইনস্টল করতে হবে। কিছু কথা খুবই ওয়াজের মতো নয়, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। সম্মানিত হাজিরিন, শুরুতেই কোরআনুল কারীমের সূরা দুখান, সূরার নাম হলো সূরা দুখান। সূরার নাম কি? দুখান। আছে হলো পঁচিশ নম্বর পারা, পয়লা নাম্বার রুকুর। আমরা কিছু আলোচনা করব পঁচিশ নাম্বার, ছাব্বিশ নাম্বার, সাতাশ, আঠাশ এবং উনত্রিশ আয়াত থেকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। এরপরে জরুরি কিছু মেসেজ আমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ শকুন এখনো আছে, এতে কোনো সন্দেহ নাই। শকুনের চোখ অনেক দূর পর্যন্ত দেখতে পায়, শকুন অনেক দূর পর্যন্ত দেখতে পায়। এজন্য আমাদের কিছু মেসেজ মনে রাখতে হবে। সম্মানিত ভাইরা, আল্লাহ।